সুন্দরী পিঠা আর চিকেন চমচম পিঠা। মজা মজা লাগলো।
আমাদের বেশ ভালো লাগতেছে। আমাদের কলেজে প্রথম আমরা পিঠা উৎসবে জয়েন করছি।
আমরা কালকে ফ্রেন্ডরা সবাই মিলে ওর বাসায় যে এক জায়গায় হয়ে সবাই মিলে অনেক কাজ করছি, মানে প্রথমে এবার আমরা বানাইছি, কখনো বানানো হয় নাই, সেই তুলনায় অনেক এনজয় করছি, কষ্টও করছি, এখন ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে, সবার সাথে কথা হচ্ছে, অনেক ভালো লাগছে। এখানে চিংড়ি পিঠা দেখলাম, পিচ পিঠা দেখলাম, তারপরে জিলাপি পিঠা, আরও অনেক পিঠা আছে। অনেক মজা লেগেছে।
এটা হচ্ছে মূলত তারুণ্যের উৎসব, তারুণ্যকে এখানে ইনভলভ করার জন্য। আবার এই ফাঁকে বসন্ত আছে, অনেকগুলো প্রোগ্রামকে কেন্দ্র করেই মূলত এই পিঠা উৎসবটা। মূলত আমরা চাই যে তারুণ্যরা সবসময় একটা আনন্দের সাথে ভালো পরিবেশে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বিভিন্নভাবে ইনভলভ হোক, এই কাজেই মূলত তাদের এখানে ক্রিয়েটিভিটিও আছে যে কে কত সুন্দরভাবে গোছানোভাবে কত আইটেমের পিঠা তৈরি করতে পারে, এই জন্যই মূলত এই আয়োজন করা। ধন্যবাদ।
আজকের এই তারুণ্য উৎসব আমাদের শাহ সুলতান কলেজ থেকে আয়োজিত, আমাদের অর্থনীতি ডিপার্টমেন্ট। শুধু মেলা হচ্ছে তা না, আমাদের ঐতিহ্য ধরে রাখছি আমরা। আজকে আমাদের এই ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা পিঠার উৎসব করেছি, নানান ধরনের পিঠা রয়েছে। আজকে বলা যায় অধিকাংশ ঐতিহ্য আমাদের নষ্ট হয়ে গেছে, যা আমরা আর কি ধরে রাখতে পারি নাই। তাই এই ঐতিহ্যগুলো ধরে রাখার জন্যই আমাদের পিঠা উৎসব করা। অনেক ধরনের পিঠা রয়েছে এখানে। আর আমরা কলেজ থেকে আয়োজন করছি, সরকারি কলেজ শাহ সুলতান কলেজ। আর এই আয়োজনের মাধ্যমে আমরা স্যারদের সাথে, সব ফ্রেন্ড সার্কেলদের সাথে একসাথে পিঠা খাওয়ার যে দাওয়াত বা পিঠার যে বাংলা ঐতিহ্য রক্ষা হচ্ছে। আর এই পিঠাগুলো অনেক সুন্দর, আপনি দেখাতে পারেন। আর আমাদের এই ব্যবসার মাধ্যমে আমরা ফুটে তুলতে চাচ্ছি আসলে গ্রাম বাংলার এই পিঠে বিষয়গুলো। Thank you.